আসসালামু আলাইকুম, Thalassemia সাপোর্টার পক্ষ থেকে আমি মরিয়ম আপনাদের সাথে আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর বিষয় হলো Thalassemia রোগটি কি ছোঁয়াচে কিনা। চলুন এই বিষয়টা আপনাদের সাথে বিশ্লেষণ করি। আমরা মনে করি Thalassemia রোগটি ছোঁয়াচে, এটি ভাইরাসের মতো হাঁচি কাশি বা রক্ত দেওয়া নেওয়ার মাধ্যমে ছড়ায়। আমরা আরও মনে করি Thalassemia একটি ভাইরাস ব্যাকটেরিয়া। আক্রান্ত Thalassemia রোগীর সাথে চলাফেরা বা তার কাপড় পরিধান করলে, তার সাথে মিশলে, খেলাধুলা করলে Thalassemia ছড়ায়। কিন্তু বিষয়টা মোটেও সেরকম নয়। Thalassemia কোনো ভাইরাস ছত্রাক দ্বারা সৃষ্ট নয়, সংক্রমণের মাধ্যমে একজনের থেকে আরেকজনের মধ্যে ছড়াতে পারে না। Thalassemia আক্রান্ত রোগীর পোশাক পরিধান বা তার সংস্পর্শে আসলে এ রোগটি ছড়ায় না। Thalassemia এক প্রকার রক্তরোগ। জিনগত এই রোগ বংশ পরম্পরায় শিশু দেহে বাসা বাঁধে। এতে রোগীর রক্তে লোহিত কণিকা এবং হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়, ফলে রক্ত স্বল্পতা দেখা দেয়। তবে এই রোগ ছোঁয়াচে নয়, এই রোগ বংশগত রোগ, যা বাবা মা থেকে জিনের মাধ্যমে সন্তানের মধ্যে আসে। বাবা মা দুজনেই থ্যালাসেমিয়ার বাহক হলে সন্তানের Thalassemia রোগী হওয়ার ঝুঁকি থাকে। Thalassemia প্রতিরোধযোগ্য। দুজন বাহকের মধ্যে বিয়ে বন্ধ করা, নিয়মিত রক্তদান এবং সুচিকিৎসা, সঠিক পরিচর্যার মাধ্যমে Thalassemia প্রতিরোধ সম্ভব। সো গাইজ, আজ এ পর্যন্ত থাকলো, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে সবাই আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ফলো করে পাশে থাকুন। পরবর্তী কোন টপিকের উপর আপনারা ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।